ইশারায় আপনার স্ত্রীকে তালাক দিচ্ছি না তো কি কী শব্দ বললে আপনার স্ত্রীকে তালাক না বললেও তালাক হয়ে যাবে একটা তালাক আছে তালাক নায়া ইশারা ইঙ্গিতে তালাক এমন কিছু শব্দ আছে যে শব্দ বললে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে তালাক শব্দ উচ্চারণ না করলেও শুধু মনে মনে নিয়ত করলে বিশেষ করে তালাকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অনেক সময় ঝগড়া স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া থাকবে একটু মনমালিন্য হবে আবার আমরা মীমাংসা করে নিব কিন্তু রাগের মাথায় কখনো ভুলেও তালাক দিতে যাবেন না অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর এক কিছু একটা দোয়া করে দেন আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছে এখন কোন আমল করলে জোরা লাগানো যাবে এখন দুনিয়ার কোন এমন আমল নেই যে আমলের মাধ্যমে তালাক দেওয়ার পরে যেটা একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে ওই তালাকের পরে আর স্বামীকে জোর করে দেওয়ার জোড়া লাগিয়ে দেওয়ার কোনো দোয়া আর কোনো আমল দুনিয়াতে আর নেই কোরানেও নেই হাদিসেও নেই একবার যদি তালাক হয়ে যায় তাহলে আর তাদেরকে জোড়া লাগানো যাবে না এই জন্য এই বিষয়টি খুবই সতর্কনীয় বিষয় অনেকে আছে আপনার কাছ থেকে টাকা খেয়ে বিভিন্নভাবে আপনাকে ফতোয়া দিয়ে আপনাকে নতুন করে বিয়ে পড়িয়ে দিবে কিন্তু আপনার অবশ্যই চিন্তা করতে হবে এই সম্পর্কটা যদি হারাম হয়ে যায় তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবে এখন বর্তমানে অনেকেই বিয়ে করে কিন্তু তালাকের মাসালাগুলো জানে না তালাক শব্দ বললেই কিন্তু তালাক হয়ে যাবে রাগের মাথায় বলেন হাসির ছলে বলেন যেভাবেই বলেন না কেন তালাক কিন্তু হয়ে যাবে এই জন্য তালাক হচ্ছে খুবই ক্রিটিক্যাল বিষয় এই বিষয়গুলো জেনে রাখা দরকার কি কী শব্দ আপনার থেকে বের হয়ে গেলে আপনি যদি মনে মনে নিয়োগ করেন তালাকের তাহলে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে এই বিষয়গুলো জানার দরকার আছে না নাই এটাকে বলা হয় তালাক এ কেনায়া যদি আপনি তালাক দেন যে যেটা একেবারে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার তালাক সেই তালাক দিলে কিন্তু আপনি আপনার স্ত্রীকে আর ফেরত আনতে পারবেন না সমস্ত আলেমদেরকে নিয়ে যদি আপনি বেটেও খান তারপরেও কিন্তু আপনি তালাকের যেই বিচ্ছিন্ন হয়ে গেছে সেটাকে আর জোড়া লাগাতে পারবেন এজন্য খুব সেন্সিটিভ অনেকে মনে করে ডিভোর্স হলেই মনে হয় সব সমস্যার সমাধান হবে ডিভোর্স ইজ নট সলিউশন টু দ্য প্রবলেম সব সমস্যার সমাধান তালাক নয় তালাক সমস্যার সমাধান নয় আপনি ঝগড়া মীমাংসা করে দিবেন এটাই হচ্ছে মূল বিষয় কি কি শব্দ আছে এক নম্বর শব্দ হচ্ছে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও যদি এই কথা বলে তালাক শব্দ বলে না শুধু বলেছে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও তবে মনে মনে সে তালাকের নিয়ত করেছে তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে এক তালাক করে যাবে অথবা যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে আজ থেকে আমি তোমার স্বামী নই আর তুমি আমার স্ত্রী নও যদি এই কথা বলে এবং মনে মনে নিয়ত করে যে তালাক দিয়েছি তাহলে কিন্তু তালাক তালাক হয়ে যাবে বিষয়টা বুঝেন শব্দ মুখে উচ্চারণ না করে মনে মনে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং উপর থেকে সে বলেছে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও আজ থেকে আমি তোমার স্বামী নই তুমি আমার স্ত্রী নও এই কথা বললেও কিন্তু মনে মনে তালাক নেওয়ার ফলে তালাক হয়ে যাবে কেউ যদি বলে তুমি আজকে থেকে স্বাধীন হয়ে গিয়েছো তুমি আজকে থেকে আজাদ হয়ে গিয়েছো এই কথাগুলো এখানে প্রচলন নেই যে যদিও তারপর যদি কেউ বলে ফেলে এবং মনে মনে তালাক দেওয়ার উদ্দেশ্য করে তাহলে কিন্তু তালাক হয়ে যাবে অথবা যদি কোনো স্বামী বলে তুমি এখন থেকে ইদ্যুৎ পালন করো যদি এই কথা বলে এবং মনে মনে নিয়ত করে তোমাকে তালাক দিয়েছি তাহলে এক তালাক করা যাবে এই জন্য এই কথাগুলো খুবই সেন্সিটিভ এগুলো আপনি আপনার স্ত্রীকে কখনো বলবেন না তুমি তোমার বাপের বাড়ি চলে যাও তোমাকে ছেড়ে দিলাম তুমি আজাদ হয়ে গিয়েছো আজ থেকে আমি তোমার স্বামী নই তুমি আমার স্ত্রী নও এই ধরনের কথা বলার সময় যদি আপনি মনে মনে নিয়ত করেন তালাকের তাহলে কিন্তু তালাক হয়ে যাবে এই জন্য তালাক খুবই গুরুত্বপূর্ণ বিষয় তালাক যদি দিতেই হয় তালাক যদি দিতে